ধান দাও, ধান দাও, ধান দাও, পরে পরে পরে।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আর একটা মেশিন নিয়ে। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের টপ লেটেস্ট আপডেট একটা মেশিন। তো এটার কোড নাম্বার দিয়েছি আমরা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু। অর্থাৎ গরিবের বন্ধু কেন বলছি, যারা গরিব আছে তারা চাইলে এই মেশিনটা দিয়ে ব্যবসা করে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে এবং অনায়াসে। তো এই মেশিনটা হচ্ছে ধান ভাঙানোর machine, three in one multi functional একটা মেশিন। অর্থাৎ একদিক দিয়ে ধান ভাঙাতে পারবেন, অপর সাইড দিয়ে গম, ভুট্টা, হলুদ মরিচ সব কিছু পাউডার করতে পারবেন এবং আর এক সাইড দিয়ে ভেজা চাউল পাউডার করতে পারবেন এবং ভুট্টা ভাঙতে পারবেন প্রতি ঘন্টায় তিন থেকে চারশো কেজি। হলুদ মরিচ পাউডার করতে পারবেন খুব সহজে। এবং মেশিনে যে আমরা যন্ত্রাংশগুলো ব্যবহার করেছি সেগুলো নর্মাল লোকাল মার্কেটেই কিনতে পাওয়া যায়। আমরা যে জালিগুলো ব্যবহার করেছি এটা আপনার সাধারণত সব জায়গাতেই পাবেন। তো এই মেশিনটা সম্পূর্ণ লেটেস্ট একটা মেশিন আমাদের আজকেই নেমেছে, তো আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আবারও বলছি, এটা কোড নাম্বার হচ্ছে গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু। দেখেন জালিগুলো যে আমরা ইউজ করেছি সম্পূর্ণ লোকাল মার্কেটে কিনতে পাওয়া যায় এবং পাথরটা যে ইউজ করেছি আমরা, দেখেন এই পাথরটা আপনার এক সাইড নষ্ট হয়ে গেলে আপনি ধার করতে পারবেন, আবার আবার আরেক সাইড ঘুরাই দিতে পারবেন। এভাবে আপনারা এক সাইড পাথর দিয়ে এক বছর চালাতে পারবেন। এবং আমাদের দেখেন যে মোটরটা, এটা হচ্ছে লেটেস্ট সপ আমাদের ব্র্যান্ডিং করা আছে। তো আমরা মূলত চায়না থেকে মেশিনগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি। তো দেখেন এই মেশিনে ধান ভাঙালে বড় মেশিনে আর কেউ ধান ভাঙাতে যাবে না, কারণ হচ্ছে চাউলটা একবারে ঝেড়ে বাইর হবে, একটা গুঁড়াও যাবে না ভেতরে, গুঁড়া থাকবে না, খুদ থাকবে না। একদিক দিয়ে ধান থেকে চাউল হবে, অপর দিক দিয়ে খুদ বের হবে এবং আরেক সাইড দিয়ে তুষটা বের হয়ে যাবে এবং গুঁড়াটা আরেক সাইড দিয়ে বের হয়ে যাবে। সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ চাউলটা আপনি ধান থেকে ধান ভেঙে আপনি বাসায় নিয়ে গিয়ে একবারে রান্না করে খেতে পারবেন, কোনো ঝাড়াঝাড়ির প্রয়োজন হবে না। ধান যদি আপনার কালো হয় তারপরেও এই মেশিনে চাউলটা সাদা করে দেবে, কারণ আমরা যে শেলটা ব্যবহার করেছি এটা হচ্ছে লোহার একটা শেল। তো এই শেলে আপনার চাউলটা একবারে গরম করে ফেলায়। তো দেখেন আমরা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর সব থেকে বড় বিষয় হলো এটা আপনার বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, এর ফোর ফোরটি লাইনের কোনো প্রয়োজন নেই, আপনার বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। এখন কথা হলো এই মেশিনগুলো কিন্তু এর আগেও আপনাদেরকে আমরা সেল করেছি, আপনারা যে কমপ্লেনগুলো দিয়েছিলেন গোড়া মোটা হয়, হ্যাঁ আপনার মেশিনটা একটু লো গ্রেডের। তো আমরা আগে যে মেশিনগুলো দিয়েছি আপনাদেরকে ওয়েট ছিল হচ্ছে আশি কেজি, বর্তমানে আমরা যে মেশিনটা এখন করে নিয়ে এসেছি এটার ওয়েট হচ্ছে একশো এগারো কেজি।
অর্থাৎ প্রায় একুশ কেজি আমরা আপডেট করেছি। তো রেটটা কিন্তু আমরা তেমন একটা বাড়াইনি, আমরা আগে যে মেশিনগুলো সেল দিয়েছি পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা করে। তো বর্তমানে এই মেশিনটা রেট নিচ্ছে আমরা আশি হাজার টাকা এবং কুরিয়ার খরচ সহকারে সারা বাংলাদেশ, মানে কোনো কিছু আর লাগবে না, আপনারা আশি হাজার টাকায় টোটাল কমপ্লিট সেটটা পেয়ে যাবেন। মেশিনের দামটা বাড়ার পেছনে কারণ হলো আপনার দেখেন আমরা ওয়েটটাও কিন্তু আগের থেকে অনেক ইমপ্রুভ করেছি। আগে মোটর দিতাম আমরা তিন হর্স পাওয়ার, এখন মোটর দিচ্ছি সাড়ে চার হর্স পাওয়ার, অর্থাৎ মোটরও কিন্তু রেটটা বেড়েছে, তারপরেও আমরা কিন্তু অতটা পরিমাণ রেটটা বাড়াইনি। আর সবথেকে বড় বিষয় হলো ডলার। আগে আমরা ডলার কিনতাম পঁচাশি নব্বই টাকা করে, এখন বর্তমান ডলারের রেট হচ্ছে আপনার প্রায় একশো পনেরো বিশ, কোনো কোনো সময় একশো পনেরো একশো দশ এরকম চলে আসে। তো সব দিক দিয়ে মিলিয়ে কিন্তু আমরা মেশিনে যে লাভটা বা প্রফিটটা করতাম ওইটার করছি না, খুবই সামান্য প্রফিটে আমরা মেশিনটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই মেশিনটাই আপনারা ঢাকা নবাবপুরে অনেক কম রেটে পেয়ে যাবেন, যেগুলো আপনার পঁয়ষট্টি হাজার, হ্যাঁ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। তাদের কারণ হচ্ছে আমরা যে মোটরটা দিচ্ছি সাড়ে চার হর্স পাওয়ার, এটা কিন্তু অরিজিনালি সাড়ে চার হর্স পাওয়ার, আর তারা ব্র্যান্ডিং করে নিয়ে আসতেছে আপনার দুই হর্স পাওয়ারের মোটর, উপরে সিল মেরে নিয়ে আসতেছে। হ্যাঁ, ভেতরে তামার কয়েল থাকবে না, ভেতরে দেখবেন অ্যালুমিনিয়ামের কয়েল। মেশিনের যে ওয়েটটা আমাদের একশো এগারো কেজি, ওগুলোতে দেখবেন আপনার সে আগের আশি কেজি। তো এইভাবে মেশিন দিলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন, হ্যাঁ ধরা খেয়ে যাবেন, খুব সহজে জালি কাটবে, গুঁড়া পাউডার হবে না, আবার মেশিনটা হেভি হবে না। আমাদের এটা সম্পূর্ণ অটোমেটিক। আর মেশিনের সব থেকে বড় দিকটা হলো এর হেভি হেভি লাগে এবং হচ্ছে মোটরটা। তো আমরা মোটরটা যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার খুবই শক্তিশালী একটা মোটর। আমরা আগে দিতাম তিন হর্স পাওয়ার, এখন দিচ্ছি সাড়ে চার হর্স পাওয়ার। তো এই মেশিনটা দিয়ে যে কোনো লোক যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন বা যারা বাইরে চাকরি করেন, তারা চাইলে আপনার সকালে দেখা যাচ্ছে ডিউটি করলে আপনার একটা হালকা বেনিফিট চলে আসে। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে একটা মেশিন ক্রয় করে আপনারা প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আপনাদেরকে সহজ একটা ধারণা আমি দিচ্ছি। এই মেশিনটা দিয়ে যদি আপনি প্রতিদিন পঞ্চাশ মণ ধান ভাঙান, তা আমাদের এই অঞ্চলে কিন্তু তিরিশ টাকা করে মণ। সেক্ষেত্রে পঞ্চাশকে তিরিশ দিয়ে গুণ করলে আপনার পনেরোশো টাকা ধান ভাঙিয়ে ইনকাম করতে পারবেন। অপর সাইড দিয়ে যদি আপনি চল্লিশ কেজি হলুদ মরিচ ভাঙান, আমাদের এই অঞ্চলে কিন্তু চল্লিশ টাকা করে কেজি, তাহলে চল্লিশকে চল্লিশ দিয়ে গুণ দিলে ষোলোশো টাকা। তো ষোলোশো আর এই পনেরোশো আপনার একত্রিশশো টাকা, একত্রিশ একত্রিশশো টাকাকে তিরিশ দিয়ে গুণ দিলে আপনার তিরানব্বই হাজার টাকা আসে। সেক্ষেত্রে আমরা যে মোটরটা ব্যবহার করছি এই মোটরের কিছু কারেন্ট বিল আছে, আর যেহেতু আপনি মেশিনটা নিজেই চালাবেন, কারেন্ট বিল টারেন্ট বিল বাদ দিলে আপনার দেখা যাচ্ছে প্রতি মাসে তিরানব্বই হাজার টাকা কারেন্ট বিল সর্বোচ্চ পাঁচ হাজার টাকা বাদ যাবে। তো তাও আপনার প্রায় অষ্টআশি নব্বই অষ্টআশি হাজার টাকা থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি সেই সেই পরিমাণে ধান গম না পান, তাও আপনার দেখেন এই অষ্টআশি হাজার টাকা থেকে যদি আপনি অর্ধেক করেন, তাও আপনার কিন্তু চল্লিশ হাজার টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলবে যে গ্রামে ধান থাকে না, একটা গ্রামে কিন্তু হিউজ পরিমাণে ধান থাকে, হিউজ পরিমাণে ধান থাকে। আর ওই আমাদের গ্রামে কিন্তু আপনার চারটা বড় বড় রাইস মিলের যে ইয়ে আছে আছে। তো এই মেশিনে ধান ভাঙালে বড় মেশিনে আর কেউ যাবে না, এটা সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। হ্যাঁ, একদিক দিয়ে হলুদ মরিচ, অপর দিক দিয়ে আপনার গম ভুট্টা, হ্যাঁ সব কিছু আপনার এক মেশিনে করতে পারবেন এবং হিউজ ডেলিভারি। মেশিন ছোট হলে কী হবে, আপনি দেখেন গমটা যে পাড়ার হচ্ছে কত দ্রুত, বড় মেশিনও পারবে না।
আর বড় মেশিনে আপনার অনেক কারেন্ট বিল লাগে, আপনার ফোর ফোরটির লাইন লাগে। আর আপনাদের আমাদের এটা সর্বোচ্চ সিস্টেম হলো আপনার বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, ফোর ফোরটি লাইনের কোনো প্রয়োজন নেই। তো যারা এখনও বেকার আছে, বিভিন্ন চাকরির পিছনে দৌড়াদৌড়ি করতেছেন, তারা চাইলে একটা মেশিন ক্রয় করে আপনারা প্রতি মাসে দেখা যাচ্ছে মিনিমাম না হলেও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। এটা আমার মুখের কথা না, আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন এর আগে নিয়েছেন তারাই বলে। তো মেশিনটি অর্ডার করার সিস্টেম হলো আপনাদেরকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে পৌঁছায় দিব। তো আমি আবারও বলছি, এই মেশিনটির কোড নাম্বার দিয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু। এটা আমরা আমাদের আজকে নেমেছে প্রায় সাড়ে তিনশো পিস মতো। আপনারা যাদের প্রয়োজন তারা দ্রুত কালেক্ট করে নেবেন আমাদের কাছ থেকে। আর নর্মাল মেশিন কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন, আপনাদেরকে আমি আগেই বলেছি, তা নাহলে আপনাদের টাকাটা কিন্তু জলে যাবে। আপনাদের কষ্টের টাকা আমি চাই না যে জলে যায়, জলে যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য আরেকটি ভাইরা উপকৃত হতে পারবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।